আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকালে ঘুম থেকে উঠেই শুনি আমার দেবর আসবে। দেবর অবশ্য ঢাকায় এসেছে আরো তিন চার দিন আগে, কাজ শেষ হয়ে গিয়েছে, চট্টগ্রাম চলে যাবে, তাই আমাদের সাথে দেখা করার জন্য আসবে।
ওর
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই চিয়া সিড রেডি করে নিচ্ছি। ওরহানের বাবাও খায়, যার কারণে আমি ওর বাবার সাথে খাওয়া শুরু করে দিয়েছি। চিয়া সিড খাওয়ার পর চলে আসলাম নাস্তা রেডি করার জন্য। নাস্তাও রেডি করে ফেলেছি। এর মধ্যে রুটি এবং আলু দিয়ে পেঁয়াজ পাতা ভাজি। আমি অবশ্য পেঁয়াজ পাতা ফ্রোজেন করে রেখেছিলাম অনেকগুলো, কারণ ওরহান যেহেতু পছন্দ করে তাই আমি অনেকটুকু পেঁয়াজ পাতা ফ্রোজেন করে রেখেছিলাম। নাস্তা করার পর সকালে রান্না বান্নাও শেষ করে ফেলেছি। রান্না বান্না শেষ হওয়ার পর রুমে এসে দেখি এক বেহাল অবস্থা। এই রুমটা মূলত ওরহানের জন্য রেডি করা। এই রুমে আমরা কোনো বিছানা সেট করিনি, কারণ ও ছোট থাকতে বিছানা থেকে পড়ে যেত, যার কারণে ওর এখানে ফ্লোরিং করা আছে যাতে ও খেলতেও পারে, কার্টুনও দেখতে পারে একসাথে। এদিকে সবকিছু গুছিয়ে নিলাম। এর মধ্যে সারাদিন আর কোনো ভিডিও ক্লিপস নিয়ে নি। এর মধ্যে আমার দেবরও চলে এসেছে। সন্ধ্যার পর বের হয়ে গিয়েছিলাম দেবরকে নিয়ে একটু ঘুরতে। অবশ্য আমরা বসুন্ধরায় গিয়েছিলাম। ওরহানের বাবা অফিস থেকে আসছিল আর আমরা বাসা থেকে গিয়েছি। যাওয়ার পর আমরা এদিক ওদিক হাঁটাহাঁটি করে ওরহানের বাবার জন্যই মূলত ওয়েট করছিলাম, কারণ ওনার একটু আসতে লেট হচ্ছিল। আসার পর অনেকটুকু সময় ওয়েট করার পর আমি এবং আমার দেবর কফি খেলাম। আপনারা অনেকেই জানতে চান আমি কোথায় থাকি, আমার বাসায় কতজন মানুষ থাকে, আমার পুরো ঘরের একটা টোর, আমি নিজেকে ভিডিওতে কেন দেখাই না, এমন আরো নানা ধরনের কোয়েশ্চেন। এবং এই প্রশ্নগুলো মনের মধ্যে আসাটাই স্বাভাবিক, কারণ এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে তাদের ব্যক্তিগত জীবনটাকে খুব স্বাভাবিকভাবে উপস্থাপন করে। তবে একটা বিষয় আপনারা কতটা বিশ্বাস করেন সেটা আমি জানি না, কিন্তু আমি এই বিষয়গুলো খুব ভালোভাবেই বিশ্বাস করি। আর সেই বিষয়টা হচ্ছে বদনজর। যারা আসলে জীবনে একবার হলেও বদনজরের শিকার হয়েছেন তারাই বুঝতে পারবেন এর ভয়াবহতা কতটুকু। আমি বরাবরই বিশ্বাস করি আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক কেমন, আপনার জীবন কেমন যাচ্ছে, আপনি জীবনে কতটা সাকসেসফুল হচ্ছেন, এর কোনো কিছুই আসলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা উচিত না। একটা কথা আছে না, আমাদের সবচেয়ে কাছের মানুষগুলোই আমাদের সবচেয়ে কষ্টের বড় কারণ হয়। বিষয়টা আসলে অনেকটা সেরকমই। আপনি হয়তো বুঝতেই পারবেন না আপনার সাথে হেসে হেসে কথা বলা মানুষটাই আপনাকে নিয়ে কি পরিমাণে হিংসা করছে। আপনার জীবনে যে কোনো সফলতা অথবা হ্যাপিনেস তার কোনোটাই সহ্য হয় না। তাই আমি মনে করি ব্যক্তিগত জীবনটা একদম ব্যক্তিগত রাখাই শ্রেয়। বরাবরই আমরা ঘোরাঘুরি প্রেমিক, আমরা দুইজনে ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করি। বাসায় কেউ আসলে অথবা আমরা শুক্র শনিবার যখনই সময় পাই না কেন চেষ্টা করি একটু ঘোরাঘুরি করতে, আর তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু দেবর এসেছে আর দেবরকে নিয়ে বের হয়েছি, তাই ওই দিনের রাতের ডিনারটা আমরা বাহিরে করে নিচ্ছি। অনেকদিন ধরে ফেসবুকে দেখে আসছি সিরাজের চুই ঝাল নিয়ে, ইভেন অনেক রিভিউ দেখেছি, তবে খাওয়ার খুবই ইচ্ছা ছিল।
বেশ কিছুদিন যাবতই দেখতে পাচ্ছিলাম ঝিগাতলা মোড়ের মধ্যে সিরাজের চুই গোস্তর একটি রেস্টুরেন্ট আছে। তবে আমার যা মনে হচ্ছে এটি দুই তিন মাস যাবতই দিয়েছে, এর আগে আমার চোখে পড়েনি। ইচ্ছে ছিল ট্রাই করব, তো এই সুযোগে দেবরকে নিয়ে চলে গেলাম সিরাজের চুই গোস্ত ট্রাই করার জন্য। এর আগে কখনো খাওয়া হয়নি অবশ্য, এই প্রথমই আমার খাওয়া। এর মধ্যে আমরা গরু এবং খাসির দুই ধরনের চুই গোস্তের অর্ডার দিই। আরেকটা জিনিসের অর্ডার দিই, গরুর ছাক্কা ডাল। ওদের মেনুতে এই গরুর ছাক্কা ডাল দেখে আমার একটু আনকমন মনে হলো, তাই অর্ডার দিই। তবে অ্যাজ ইউজুয়ালি কিন্তু খাওয়ার পর যা মনে হয়েছে, তবে ওভারঅল খেয়ে আমাদের খুবই ভালো লেগেছে। গরু এবং খাসি দুটোটারই খুবই মজা ছিল, প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে ছিল। গরুর চুই গোস্তের প্রাইস ছিল একশো নব্বই টাকা আর খাসির ছিল দুইশো টাকা। তবে ওরা কিন্তু কোনো আলাদা বাটিতে সার্ভ করে না, ওরা নিজেরাই এসে একটি বড় বোল থেকে ওরা সার্ভ করে দেয়। আর বড় বড় এক পিসই থাকে, ওখানে দুই পিস পাওয়ার কোনো অপশন নেই।
তাই যতজন মেম্বার ততটাই অর্ডার করতে হবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।